আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই মেধা ভিডিওটা দেখছেন, এর জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন আপনাদের সামনে এমন একটা ভিডিও দিতে যাচ্ছি, যেটা হলো মেধা। এটাকে বলে হলো কিউব, এই দুইটাকে বলে কিউব। যদি কেউ 2.5 মিনিটের ভিতরে কিউব যদি আমার ছেলে আব্দুল্লাহ আল সোহান, হাই কও, আর আমার মেয়ে নুসরাত জাহান সুজানা, এরা দুইজন যদি 2.5 মিনিটের ভিতরে কিউব সলভ করতে পারে, আমি ওদের নগদ পুরস্কার দেব।
হাই,
ঠিক আছে, 100 টাকা করে। ওকে, যে 2.5 মিনিটের ভিতর এটা সলভ করবে তাদের জন্য 100 টাকা পুরস্কার আছে। এই যে 100 টাকা আমি এখানে রাখছি, এই 100 টাকা যে পারবে তাহলে আমি তাকে দেবো। কে নিবে তাহলে আব্দুল্লাহ কও?
আমি।
হ্যাঁ, কে নিবে বলো?
আমি।
নুসরাত, আব্বু?
আমি।
হ্যাঁ, তাহলে এই 100 টাকা আমার ছেলে ও মেয়ের ভিতরে প্রতিযোগিতা। এই যে এখানে আমি টাইমার অন করে দিচ্ছি, ঠিক আছে? এই টাইমার অন করে দেওয়ার সাথে সাথে এই যে আপনারা দেখেন প্রিয় ভাই ওরা, এখানে সব উল্টাপাল্টা করা আছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি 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 উল্টাপাল্টা করে দিচ্ছি, কেউ ই করা যাবে না। এই আমি উল্টা করে দিচ্ছি, ঠিক আছে? এই যে উল্টা করে দেব, মিলা দিচ্ছি, যে যেখান থেকে কোনো রকম চিটিং হবে না, ঠিক আছে? দুইজনের ভিতর। এই যে 100 টাকা আমি কিন্তু এদের টাইমারের তলে রেখে দিলাম। হ্যাঁ সোহান, এখানে বসো, সুন্দর করে বসো। তাহলে এখন থেকে তোমাদের সময় শুরু হচ্ছে, স্টার্ট, লাও শুরু করো।
আমি চিটিং করবো না, চিটার।
এই যে টাইমার চালু হয়ে গেছে। আমাদের দুই প্রতিযোগিতা অলরেডি মিলানোর কাজ শুরু করছে। আল্লাহ, আব্দুল্লাহ তোমার কি সাদাটা আগেই অর্ধেক মিলানো ছিল?
না না,
হ্যাঁ সোহান, আমার তো মনে হচ্ছে তোমার, আমি তোমার, ও তাই না, আমি তো সুজানারটাই করে রাখছিলাম।
সাদাটা আগে মিলান লাগে না, প্রথমে ক্রস বানান লাগে।
এই যে সময় চলে যাচ্ছে নুসরাত, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠিক আছে?
আপু চিটিং করছে, আমার
সোহান দেখতেছি কিন্তু আমি।
এই যে আমি প্রিয় দর্শক ভাইদেরকে ভিডিওটা দেখাচ্ছি, এই যে অলরেডি 1 মিনিট কিন্তু শেষ, ঠিক আছে, 1 মিনিট কিন্তু শেষ। এখন পর্যন্ত কারোর মিলানো কিন্তু অতটা দেখতেছি না হইছে। সোহানের হাত চলতেছে খুব দ্রুত, দেখতেছি আমি দ্রুত দ্রুত চলতেছে। নুসরাতের হাত এক সাইড মনে হচ্ছে মিলান হয়ে গেছে, আর এক সাইড দিয়ে হিমশিম খাচ্ছে, মনে হয় পারতেছে না। না, এই যে আমি দেখতে পারতেছি এখন পর্যন্ত কেউ কিন্তু মিলাইতে পারে না। আর 1 মিনিট কিন্তু প্রায় শেষের দিকে, 50 সেকেন্ড, এই যে 2 মিনিট কো, এই
মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে।
যে দেখি এবার সুহান কতক্ষণ লাগে দেখি, ওর এখনো সময় আছে।
আমি 2 মিনিটে পারছি।
তোমার কিউব তো সোজা।
না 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 না, আমি পারছি, আমার পরিষ্কার দেওয়া লাগবে। 2 মিনিট ওভার হয়ে গেছে, ও পারতেছে না।
2.5 মিনিট দিছে।
ওর সময় আছে 2.5 মিনিট।
ইয়েস।
আমি সোহানও বাইরে গেছে রে, হায় হায়, জাস্ট 2.5 মিনিটে সোহানও পারছে, তাহলে সোহানও পারছে।
আমিও পারছি।
হ্যাঁ? আচ্ছা, তাহলে এখন তোমার দুই ভাই বোনে আমি এই টাকা অর্ধেক অর্ধেক করে 50-50, ঠিক আছে কি?
ওকে,
ওকে ওকে।
হ্যাঁ ওকে, তাহলে 50-50 করে নাও।
হ্যাঁ, পিছি।
সোহানের হাতে আমি 100 টাকা তুলে দিলাম, দেখাও। এই যে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ভাইরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। লাইক বাটন চিপে আমাদের পাশেই সবসময় থাকবেন ইনশাল্লাহ। যদি কারোর ভালো লেগে থাকে ভিডিওটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আরও নতুন নতুন ভিডিও আমরা আপনাদের কাছে যাতে দিতে পারি। কিউব নিয়ে ধরো আর একটা।